আজকের ব্লগটা অনেক অ্যামেজিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটা শুধুমাত্র পাখি লাভারদের জন্য, আর পাখি ভালোবাসে না এমন মানুষ পাওয়া বিরল। সো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। সো পুরো ভিডিওটা না দেখলে অনেক কিছুই মিস করবেন। সো হেই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is Fahim. আশা করি সবাই ভালো আছো। তো আজকের কিন্তু দিনটি ছিল শুক্রবার, আর আজকে আমি খুব ভোরেই রওনা দিই বাণীপাড়ার উদ্দেশ্যে। সো সকাল সকাল গাড়িতে উঠে পড়ি, আর সামনেই দেখতে পেলাম আমাদের বাইশিরি মাধ্যমিক বিদ্যালয়, অর্থাৎ আমি যে বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি। সো যাই হোক, আজকের সকালটা ছিল কিন্তু জাস্ট ওয়াও। সো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছিল। সো গাড়িতে চড়তে চড়তে চলে আসলাম আমাদের খেয়াঘাটে, আর সকাল সকাল এই খেয়াঘাট দেখে আমার মন একদমই ফুরফুর হয়ে যায়। সো আমি কথা না বাড়িয়ে দ্রুত ট্রলারে উঠে পড়ি। সো আমরা কিন্তু বাণীপাড়ায় এপার চলে আসি, আর আর দেখতেই পাচ্ছেন আমাদের বাণীপাড়াটা কত সুন্দর। সো ট্রলার থেকে নেমেই হাঁটতে শুরু করি, আর সামনেই দেখি ছোট দুই ভাই কবুতর নিয়ে যাচ্ছে বেচার জন্য, যেহেতু আজকের হাটবার দিন। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে আসলাম বরিশালের বাণীপাড়া সিনেমা হল রোডের খাঁচাঘর দোকানে। আর খাঁচাঘর দোকানে আছে বিভিন্ন রকমের পাখি। তো দেখা যাক,
বিভিন্ন ধরনের পাখি আছে। কি কবুতর? হ্যাঁ কাকা, এটা কি কবুতর? কিং, এটা কিং কবুতর, ঠিক আছে? এগুলো মানে লাভবার্ড পাখি না?
বাজিগার। তো এখানে কিন্তু বাজিগার, লাভবার্ড, কবুতর কিং, আর অনেক অনেক রকমের পাখি আছে। আর এখানে কিন্তু পাখিদের সব রকমের খাদ্য পাওয়া যায়।
এগুলো একটু দেখাও আলী, এগুলো একটু দেখাও।
আর আপনারা কারা কারা পাখি পোষেন বা পাখি পুষতে খুব ভালোবাসেন, সো অবশ্যই কমেন্টে জানাবে। সো এই খাঁচাঘর দোকানে কিন্তু পাখির যাবতীয় দরকারি জিনিস এখানে পাওয়া যায়। খাবার দাবারের ভিতর ভুট্টা ভাঙ্গা, গম, শস্য, বিভিন্ন বিভিন্ন ধরনের খাবার এখানে কিন্তু সব ধরনের খাবারই পাওয়া যায়। সো আপনাদের যাদের বাড়ি বাণীপাড়ার কাছাকাছি, সো অবশ্যই আপনারা এই দোকানে আসবেন এবং পাখি ক্রয় করবেন। সো এখানে কিন্তু সব রকমের ফ্যাসিলিটি আপনারা পাবেন। তো এখানে পাখি দেখা হলে আমরা কাকার সাথে কথা বলে চলে যাই বাজারের অপর সাইডে। আর বাজারের অপর সাইডে কিন্তু কবুতর, তাছাড়া বিভিন্ন পাখি কিন্তু হাট মেলেছিল। আর এখানে হাটের বাজার কিন্তু বেশ ভালোই জমজমাট ছিল।
কি রে মামা, কবুতর কিনতে আসনি?
হ্যাঁ হ্যাঁ,
কি কিরম কি দাম কয়?
দাম বেশি না, জোড়া মনে হয় ষষ্ঠ।
জোড়া ছয়টা হাজার। ওকে, কত দাম কা?
বাট যাই হোক, কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। সো পাখি দেখা শেষ করে আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। সো দেখতেই পাচ্ছেন দিনটা কিন্তু আজকে খুবই মেঘলা, আর মানুষজনও কিন্তু খুব ভিড় করতেছিল বাজারের জন্য। তো সব একবার ভালোভাবে দেখে আমরা চার পাঁচজন বন্ধু আবার মজা করতে করতে বাড়ি ফিরি। সো দিনটি কিন্তু সত্যি সত্যি অসাধারণ ছিল। তো তোমাদের কাছে একটাই চাওয়া, আমার চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে পাশে থাকো।